Disha Development Initiative for Social Advancement বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, দিশা এনজিওতে সম্প্রতি তিনটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও আবেদন করতে পারবেন। পদগুলোর নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা দিশা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। এটি হচ্ছে দিশা এনজিওর প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 18 ডিসেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 3। বয়স চাওয়া হয়েছে 24 থেকে 35 বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 3 পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি, পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব রিকোয়ারমেন্টে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বয়স 24 থেকে 35 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। প্রশিক্ষণকালে এই পদে বেতন দেওয়া হবে প্রথম এক মাস 19,000 টাকা করে। শিক্ষানবিশকাল হবে 6 মাস, এই 6 মাসে বেতন দেওয়া হবে 21,500 টাকা করে। 6 মাস পর চাকরি স্থায়ীকরণ করা হলে বেতন দেওয়া হবে 26,220 টাকা করে। এর পরের পদটি হচ্ছে ক্রেডিট অফিসার গ্রেড 2। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 18 ডিসেম্বর 2024 তারিখে। বয়স 24 থেকে 35 বছর হতে হবে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 2 পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি, পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা সমমানের পাস, অর্থাৎ অনার্স কিংবা ডিগ্রি পাসও আপনি আবেদন করতে পারবেন। ক্রেডিট অফিসার গ্রেড 2 পদে প্রশিক্ষণকাল হবে এক মাস, এক মাসে বেতন দেওয়া হবে 17,000 টাকা করে। শিক্ষানবিশকালীন 6 মাস বেতন দেওয়া হবে 19,500 টাকা করে। 6 মাস পর চাকরি স্থায়ীকরণ করা হলে বেতন দেওয়া হবে 24,140 টাকা করে। এর পরের পদটি হচ্ছে ক্রেডিট অফিসার গ্রেড 1। এই নিয়োগ বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 18 ডিসেম্বর 2024 তারিখে। বয়স 24 থেকে 35 বছর। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। ক্রেডিট অফিসার গ্রেড 1 পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি, পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। ক্রেডিট অফিসার গ্রেড 1 পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক সম্মান ডিগ্রি, অর্থাৎ অনার্স পাস, যে কোনো বিষয়ে আবেদন করতে পারবেন অনার্স পাস করে। বয়স 24 থেকে 35 বছর। প্রশিক্ষণকালীন এক মাস বেতন দেওয়া হবে 18,000 টাকা করে। শিক্ষানবিশকালীন হবে 6 মাস, বেতন দেওয়া হবে 20,500 টাকা করে এবং 6 মাস পর স্থায়ীকরণ করা হলে বেতন দেওয়া হবে 25,400 টাকা করে।
অন্যান্য সুযোগ সুবিধা তিনটি পদে মূলত একই, কোনো পার্থক্য নেই। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সংস্থার কর্মীদের জন্য প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ডের বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের 5 বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে 20 দিন সবেতনে অর্জিত ছুটি ও চিকিৎসা বীমা সুবিধা, বছরে 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল বা মোটরসাইকেলের মেরামত বিল, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে 6 মাস মাতৃত্বকালীন ছুটি, সবেতনে 7 দিন পিতৃত্বকালীন ছুটি, বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থানে স্থানান্তরের খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান। এর মধ্যে রয়েছে কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতির সুযোগ। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। Senior credit officer grade 3, credit officer grade 2 এবং ক্রেডিট অফিসার গ্রেড 3 পদে আবেদনের পদ্ধতি মূলত একই। আপনাদেরকে হার্ড কপি পাঠিয়ে আবেদন সাবমিট করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী 15 জানুয়ারি 2024 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা পরিচালক মানব সম্পদ ও প্রশাসন দিশা, E/10 বর্ধিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216। এই ঠিকানায় আপনাকে পাঠিয়ে দিতে হবে। ডাকযোগে কিংবা কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে পারবেন। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করে দিবেন, অর্থাৎ কোন পদে আপনি আবেদন সাবমিট করতেছেন সেটি কিন্তু আপনাকে উল্লেখ করে দিতে হবে। এই ছিল Development Initiative for Social Advancement Disha NGO নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। Senior credit officer grade 3, credit officer grade 2 এবং ক্রেডিট অফিসার গ্রেড 1, এই তিনটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।